চাপ দিয়ে সেভেন ফ্লিট পাঠাতে পারে নাই, সিওটো সেন্টো চুক্তিতে স্বাক্ষর থাকা সত্ত্বেও। কিন্তু আমি তো বাংলাদেশকে ভুটান দেখতে সহ্য করতে পারবো না, বাংলাদেশকে সিকিম দেখতে আমি সহ্য করতে পারবো না। আমার বুকের মধ্যে রক্তক্ষরণ হবে, আমার বুকের মধ্যে আগ্নেয়গিরির লাভা বিস্ফোরিত হতে চাইবে। জানি না আমি এই কথা বলার পরে আমার জীবন নিরাপদ কিনা, কিন্তু আমি মৃত্যুকেও পরোয়া করি না। আজকে বাংলাদেশের উপরে যে ধরনের মনোভঙ্গি তারা দেখাচ্ছেন, আমার উত্তরবঙ্গ বন্যায় ভেসে যাচ্ছে, কেন আজকে ফারাক্কা চুক্তি বাঁধ ভেঙে দেওয়ার জন্য বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ যদি দাবি করতে পারে, আমরা কেন করতে পারবো না?
নীতিশ কুমার।
আমরা কেন এই মুহূর্তে আমাদের ওই সমস্যাগুলোর সমাধানের জন্য কথা বলতে পারবো না? বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, ভাই ভাইয়ের সঙ্গেও সম্পত্তি নিয়ে মামলা হয়, আমরা কেন বিশ্ব দরবারে গিয়ে দাঁড়াতে পারবো না যে আমাদের এইগুলো না হলে, এই দাবিগুলো, ন্যায্য দাবিগুলো না মানবে?
বাট এটা তো সত্যি যে ভারতের সঙ্গে অনেক সমস্যার সমাধান এই সরকার আমলে হয়েছে, কিছু কিছু, যেমন আপনি ধরেন, সেটি তো দীর্ঘকাল হয়নি।
কি হয়েছে? ছিটমহলের সমস্যার সমাধান হয়েছে? এটা দুটো পক্ষেরই এটা একটা বিস্ফোরা ছিল। তিস্তা ব্যারেজের কোনো সমাধান হয়েছে? আমাদের ফেলানি হত্যার মতো নিত্য নৈমান্তিকভাবে যে সীমান্তে বাঙালি মারা হচ্ছে, তার সেটাকে প্রতিরোধ করার কোনো ব্যবস্থা করা হয়েছে? সেখানে কোনো চুক্তি হয়েছে? আজকে তারা একদম নির্দ্বিধায় বাংলাদেশকে একতরফাভাবে তাদের ইচ্ছা মতো শর্তে কাজ করছে, যেটি হচ্ছে এই আপনার উদাহরণ হচ্ছে আপনার ওই বিদ্যুৎ কারখানা। এটা কথা হইল, ভাগ সমান সমান, তাদের দামে কয়লা আনতে হবে, তাদের দামে আমার সমস্ত ক্ষতিপূরণ দিতে হবে।
জি, আমাকে শেষ করতে হবে।
তাই আমি শেখ হাসিনাকে অনুরোধ করি যে দেখেন, একটা কথা বলতে চাই, মাথার উপরে আল্লাহ আছেন। আমি আগের একটা টক শোতেও বলেছি, আলেকজান্ডার মৃত্যুকালে তার সেনাপতিদের নির্দেশ দিবেন, আমার মরার পরে আমার সামনে থাকবে সেনাপতিরা যারা বিশ্বজয়ে আমাকে সহায়তা করেছে। আমার এক পাশে থাকবে শক্তিধর মন্ত্রীবর্গ, আর এক পাশে থাকবে আমার।